Good morning everyone. তো আজকে ব্লগ শুরুর প্রথমে একটা স্টকের আপডেট দিয়ে দিই, সেটা হচ্ছে Ashok Leyland. Ashok Leyland recently interim ডিভিডেন্টের announcement করেছে, আর ইন্টার্ম ডিভিডেন্টের রেকর্ড ডেট হচ্ছে থার্ড অফ এপ্রিল এবং প্রতিটা শেয়ারের প্রাইস হচ্ছে, মানে ইন্টার্ম ডিভিডেন্ট যেটা হচ্ছে চার টাকা পঁচানব্বই পয়সা। তো আমি খেয়াল রাখছি, আমি হয়তো আজকে বা কালকের মধ্যেই কিছু স্টক নেবো, তোমরা চাইলে নিতে পারো। আর স্ক্রিনে আমি শেয়ার করে দিচ্ছি অশোক লেল্যান্ডের ডিটেলসটা, তোমরা দেখতে পাচ্ছ। তো তিন তারিখের আগেই কিন্তু স্টকটা নিতে হবে, মানে তুমি দশটা কোয়ান্টিটি শেয়ার নাও আর কুড়িটা নাও, তিন তারিখের আগেই নিতে হবে, না হলে কিন্তু তুমি ইন্টার্ম ডিভিডেন্ড পাবে না। আর ইন্টার্ম ডিভিডেন্ড ডাইরেক্টলি তোমার ডিম্যাট অ্যাকাউন্টেই চলে যায়, মানে থার্ড এপ্রিলের পরপরই তোমার অ্যাকাউন্টে ওটা ক্রেডিট হয়ে যাবে। So hello everyone, welcome back to my channel. This is Krishanu, you are watching the Nature Storyline and I hope all of you are absolutely good and fine. তো আজকে প্রায় শনিবার রবিবার দুদিনের যে প্রোগ্রাম ছিল সেগুলো তো বারবার পোস্টপন্ড হচ্ছিল, আজকেও আমার অফিস ছুটি রয়েছে, তো দেখা যাক আজকে কি কি কাজ হয়। তো চলো শুরু করি আজকের ব্লগ।
মনে হচ্ছে জিগো ফাটা খাইতো। মাথায় একটা ঠোকা খাইছে। আ হয়ে গিয়ে হয়ে গিয়ে চলো।
তো আমাদের কলের ওখানে ছ্যাতলা মতন পড়ে গেছিলো, ওই জন্য সবাই মিলে একসাথে পরিষ্কার করছি। আর এই পাতা লতাগুলো হয়েছে বলে একসাথে এক জায়গায় রেখে দিচ্ছি। ওইদিকে জিকো করছে, ওইদিকে রাজ আর শুভ পরিষ্কার করছে।
আরো জোরে জোরে।
উড়ি অত জোরে দিলি তো ফেটে যাবে না।
কি ফেটে যাবে? কিছু ফাটবে না।
ওটা তুই দে দিন, তুই দে।
না, সবথেকে কম কাজ করে দেখাচ্ছে।
একদম লিবি কি না?
না না, ঠিকই আছে। চল, ব্যাস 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 ব্যাস, থাক থাক।
তো আজকে ভেবেছিলাম তাড়াতাড়ি এই জায়গাটা পরিষ্কার পরিষ্কার করে একটু যাব গ্যারেজে। তো অতগুলো পাতা সব এক জায়গায় করে ধরিয়ে দিয়ে পরিষ্কার করতে গিয়ে টাইম লেগে গেল। তো যাই হোক, এখন স্নান করে রেডি হয়েছি। আজকে আমাদের দুপুরে একটু নিমন্ত্রণ আছে মামার বাড়িতে, ছোটো মামার বাড়িতে। তো মা আগে চলে গেছে, আমি এখন যাচ্ছি, কেননা যেহেতু এইগুলো পরিষ্কার করছিলাম, ওইগুলো পরিষ্কার করতেই দেরি হয়ে গেল। এখন প্রায় আড়াইটা বাজে যায়। তো যাই, অ্যাকচুয়ালি নিমন্ত্রণের একটা কারণ হচ্ছে আমার বোনের জন্মদিন আছে, মানে ছোটো মামার বড় মেয়ের জন্মদিন, তো সেখানে যাচ্ছি।
মোয়ে মোয়ে
কার গোপাল ভাই? ওরে বাবা রে বাবা রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দিয়েছিল।
মিষ্টি দিতে একটুখানি দই দাও।
হ্যাঁ হ্যাঁ, থাক থাক থাক।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
বেল দেবে
কি কি?
ও মা তাড়াতাড়ি এসো, আশীর্বাদ করে একটু প্রদীপের হাতটা দাও।
চামচ দিয়েছে।
ওরে কোথায় যাচ্ছ?
এই কি কি আছে বল, তুই ওর মধ্যে কি দিয়েছিস? এই
হয়ে গেছে।
এই মানিক,
ও চিঠি।
দাদা ভাই ডাকছে।
ও বাবা, হ্যাপি বার্থডে।
ওই দেখ,
I love you দিদি।
দেখ ওইটাকে দেখ।
আগে এরকম ভাবে ধর, এটা ধর ভালো করে,
ভালো করে সোজা করে ধর।
ছোটটা মিষ্টি দিয়েছে আর বড়টা মেশো দিয়েছে।
ধর ধর ধরো কিন্তু, ধরো কিন্তু তুমি।
হ্যাঁ তুমি ধরে রাখবা।
আমাদের বেলায় তো দুটো করে কেক আগে।
পাশাপাশি নিয়ে আয়, পাশাপাশি নিয়ে আয়।
তাকাও তাকাও সুজিত তাকাও।
Happy birthday to you.
Happy birthday, happy birthday to you. হাততালি দাও, হাততালি হাততালি। ফুদে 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 ফুদে। লিখলাম না, লিখলাম না, লিখলাম না। ফুদা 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 ফুদা। আবার জ্বলবে, ফুদাও দাও, ফুদাও। আবার জ্বলবে, আবার জ্বলবে, আবার জ্বলবে, দাও ফুদাও। আবার জ্বলবে।
চলুক চলুক চলুক, থাক।
এবার কেটে নে।
নেবাস বাড়ি নেবাস নে।
জ্বলুক না,
একটা জ্বলবে।
আবার জ্বলবে,
এটা জ্বলবে, ওইটা জ্বলবে,
আবার জ্বলবে, আবার জ্বলবে।
আমার জল
আচ্ছা ওই জন্য ভাবছি ওই জন্য হাততালি দিচ্ছে। হ্যাঁ
আর আসবে না।
Happy birthday
to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
হ্যাঁ হ্যাঁ কাট।
আবার কেউ কিছু বলবে না?
To you. Happy birthday to you. Happy birthday, Aki.
থাকবে না, ওটা দুটো বাবা করে দেবে তো আগে।
Happy birthday to you.
আগে বুনুর দে।
না, না, ঠিক আছে, ঠিক আছে।
আগে বুনুর দে। আগে বুনুর দে।
ওটাই গালে পড়ে গেছে।
আবার কাট, আবার কাট, আবার একটা কাট। মামুনি কেটে গেল দাও, মামুনি।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়াও।
দুটো কেকের থেকে কেটে কেটে আবার গালে দাও।
এই মানিক, আর দিদির গালে দে।
দুই বোন দুই মেয়ে দে, তুই দুই মেয়ে দে।
বাবার গালে দে, বাবার গালে দে।
ছোট মেয়ে দে।
আকি।
আচ্ছা, ও গালে আছে, গালে আছে।
বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া।
বাবার একটু দাও।
আবার পরে দিচ্ছি, চল।
মোটা টোটা
আলু দেবো?
দেখ ভিডিও করতে দিদি।
নিজের থোবড়াটাও দেখিয়ে দিস, বুঝলি?
এই যে আমাদের ইউটিউবার, খুব বড় ইউটিউবার আমাদের এখানে আজকে এসেছেন বার্থডে পার্টিতে।
আর ক্যামেরাম্যানকে গরু, আমাদের খুব গর্ব বল হচ্ছে।
তো আমাদের খুব গর্ব হচ্ছে যে আমাদের ছাপড়ি ইউটিউবার এখানে এসেছে।
আর ছাপড়ি ডায়লগ ডায়লগ ওস্তাদ।
এই যে বার্থডে গার্ল খেতে বসে পড়েছে আগে, নিজের জন্মদিনে সবার আগে খেতে বসে পড়েছে।
বল, জলটা দিয়ে দে, জলটা দিয়ে দে।
আর এই যে এক বাচ্চা,
দুটো মস্তান।
অল্প করে দিই, একদম অল্প অল্প অল্প, একবার খেতে একবার খেতে
এই যে আমাদের কাকামণি। এদিক তাকাও।
ডালটা দেবো না আমার।
ডাল দেবো না?
না না,
কে খাবা? এ তুই দাদু ভাবি,
হ্যাঁ দে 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 দে, ডাল লাগলে আমার দেবে দে।
হাই।
হাই। এই তো হয়েছে।
এই তো ভাই দাড়ি কাটিয়ে দিয়েছে ওরা।
কি বলছো?
আর আমি কিছু বলবো না, ক্যামেরা অনেক
চল চল বুফে সিস্টেমে খেয়ে নি।
সেই তিনটে এক মাথায় ওঠে একদম।
চল বুফে সিস্টেমে খেয়ে নি।
কোথায়?
এখানটা এখানটা দুটো আসন পাত
দেখ
শিগগিরই নে, ঝোল দেবো একটু, ঝোল দেবো, ঝোল খাবি?
পেতে খাবার দাবার একসাথে নিয়ে এখানে বসে
দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই,
এখানে
আর ওই আরাধ্যা দেবে।
হ্যাঁ তো খাওয়াই গেছে তো, যা নিজে যা,
এই সবার থেকে কি আমারটা লম্বাই গেল নাকি?
যে যা
এই সোনার পাশে দাঁড়িয়ে তো লম্বা।
নিজে যা।
হ্যাঁ তাই তো দেখছি।
ও গোড়ায় ও গোড়ায় সার পড়াস বেশি, বুঝলে? ইউরিয়া পটাশটা বেশি পড়ে গেছে।
ফাস্ট ফুড বেশি পড়ে গেছে তো পেটে, ওই ঝাড় ফাড় করে লাফিয়ে উঠে গেছে। ওই বিলুতি কুলের মতন, দেশি কুল আর বিলুতি কুল হচ্ছে বিলুতি কুল,
হ্যাঁ
এখানে রোস্টিং করছে।
দেশিগুলোর তো ক্ষমতা আছে, বিলেতিগুলোর কোনো ক্ষমতা নেই।
বিলুতি কুল ফাঁপা, বিলুতি কুল ফাঁপা।
তোর মধ্যে হাড় না তাও ভালো,
ওই জন্য তো পঁচিশ কেজি বস্তা দেখাতে পারিস না।
হাড্ডি পারি পারি।
পারিস?
হ্যাঁ তা
আজকাল পাচ্ছিস তা?
হাঁটতে পারে না ঠিক করে, এরকম এরকম করে হাঁটে, হাঁটবে কি করে? কুজোই হাঁটে, দেখ কুজো, দেখ দেখ
মাথায় চুল আছে তোর? মাথায় চুল আছে?
নিজের নিজের রোস্টিং
দেখ আমার
দেখ কুজোই।
নিজে, নিজের রোস্টিং নিজে করছে ক্যামেরা, নিজের রোস্টিং এ নিজে ক্যামেরা করছে।
মাথায় চুল দেখ। আরে তোর মাথায় চুল আছে?
আমি ছাপড়ি ইউটিউবার না কে কে বলে আমার ছাপড়ি কে?
তুই?
আমি নিজের রোস্ট নিজের রেকর্ড করছিস, এগুলো কিন্তু
হ্যাঁ
এবার খাসি না, ও শক্ত একদম।
সবার সামনে যাবে কিন্তু, এটা মাথায় রাখিস।
মাথা খাসি না, মাথাটা
ওটা কিন্তু ফেসবুকে চলে যাবে।
ইউটিউব।
ও যাই হোক, ইউটিউব।
শোনো, বস বস,
আর কে আছে নিচে? ডাক ডাক দেখে নে কারো আর কে কে আছে, নাহলে আমি আর তুই ওইদিকে
ওরে বাবা রে।
মাথা
বুফে মেরে দিই, বুফেতে মেরে দিই।
কি না বুবের দরকার নেই।
আরে একসাথে সব পার্সেল করে নিয়ে ওখানে বসে খাবো, ভালো লাগবে।
না না
কেন?
এই কাগজের গ্লাসটা কোথায় গেল? শোনা, শোনা, এটা তো শোনা।
কি
একটা ডাস্ট ডাস্টবিনে রেখে দাও না, বালতি দাও, বড় বালতি।
কাগজে
এখানে আমরা খেতে বসে পড়েছি।
হ্যাঁ পাগলামি করছি।
হ্যাঁ, এই যে আমাদের ক্যাটারিং, এই যে আমাদের মেসোমশাই, মেসো বলছি পিমশাই,
মা আবার না না দাদা বাড়ি তো
হ্যাঁ ওই কর।
আর এটা ছোট পিমনি, এটা বড় পিমনি, আর বড় পিমশাই আসেনি আজকে।
আসবে না উপরে।
তখন তাহলে বাথরুমে ঢুকে বসে আছে,
সে এখনো দাঁড়িয়ে আছে।
যে এখানে লেডিস গ্যাং বসে পড়েছে।
ডাল।
কি তপস্যা করছে নাকি?
এদিক তাকাও সবাই, এদিক তাকাও।
ডালটা বড্ড ভালো লেগেছে।
বাবা ছিল আমার পাঁচ।
হ্যাঁ
ছিল এখন আর নেই।
এখন আর নেই।
এই নে, এরম ভাবে ধর, আমাদের সবার একসাথে তাহলে ভিডিও তো এসে যাবে ওখানে। ধর, অন করা আছে, এগিয়ে যা তো।
নোংরা।
আমাদের সবার ওট ওট তুই লম্বা তো, ওট ওট।
এই উঠতে পারছি না।
আরে মিষ্টি সাইডে ফেলে যাবে তো, মিষ্টি দেখতে হবে না।
না তুই নে, নে তুই নে।
টাকা টাকা আসছে আসছে, ওই তো এটা ঘুরি তো, ওই তো ওই তো ওই তো
সবাই আসছে কই?
এই দাঁড়া,
সব ভিডিও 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 এতে আসছে সব
এই যে তো ছাড়।
এসছে ব্যাস। অনেকদিন পরে আসলাম। তো এই জাস্ট খাওয়া দাওয়া শেষ হয়েছে, হেভি খাওয়া দাওয়া হলো। এখন একটু আইসক্রিম খাচ্ছি, আর তার সাথে সাথে আজকের ব্লগটাও এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর নতুন চ্যানেলে এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে next blog. See you soon guys, take care, tata, good bye.